ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে ভালো পারফরমেন্সের পুরস্কার পেলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। প্রথমবারের মতো আইসিসির ওয়ানডে বোলারদের র্যাঙ্কিংয়ে সেরা পাঁচে উঠে এসেছেন বাংলাদেশের বাঁহাতি এই পেস তারকা। ওয়ানডে র্যাঙ্কিংয়ে সেরা পাঁচে ওঠায় কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে প্রশংসায় ভাসিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে স্বয়ং আইসিসি। সেই প্রতিবেদনের এক পর্যায়ে কাটার মাস্টার মুস্তাফিজকে নিয়ে আইসিসি বলেছে, উইন্ডিজের বিপক্ষে হোম সিরিজের পর কেরিয়ার সেরা পয়েন্ট নিয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ের সেরা পাঁচে ঢুকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বোলিং শক্তিকে এখন নেতৃত্ব দিচ্ছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। mustafiz, যিনি পাঁচ উইকেট নিয়েছেন দুই এক ব্যবধানে জয়ের সিরিজের তিন ম্যাচে, সেই সাথে রেটিং পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ছয়শো পঁচানব্বই এবং আইসিসির ওডিআই বোলার র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে উঠে এসেছেন। এ সময় আইসিসি মুস্তাফিজের পাশাপাশি মেহেদী হাসান মিরাজ এবং shakib al hasan সম্পর্কেও প্রশংসা করেন। তবে মুস্তাফিজুর রহমানের উপরে আছেন দক্ষিণ আফ্রিকার পেস তারকা কাগিসো রাবাডা, ভারতের চায়নাম্যান স্পিনার কুলদীপ যাদব, আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান এবং ভারতের পেস বোলার জাসপ্রীত বুমরা। তবে ওয়ানডে র্যাঙ্কিংয়ে জাসপ্রীত বুমরা সবার উপরে থাকলেও টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে জাসপ্রীত বুমরা এবং মুস্তাফিজুর রহমান যথাক্রমে রয়েছেন একুশ এবং বাইশ নম্বর অবস্থানে। এবছর ভারতের আর কোনো টি টোয়েন্টি ম্যাচ নেই, কিন্তু বাংলাদেশের হয়ে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান কাল থেকে শুরু হতে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে খেলার সুযোগ পাচ্ছেন। সেখানে ভালো পারফরমেন্স করলে জাসপ্রীত বুমরাকে ছাড়িয়ে যাবেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।